হাতে কি হয়েছে?
হাতে স্যার এই যে এরকম এরকম ছিল।
চাকা হয়তো রাবারের মতো নড়াচড়া করে দেখা যায় নাকি?
জি। জি।
কয়টা আছে এখানে? দুইটা।
এখানে আছে, আবার এখানে আছে, এই হাতে আছে,
কই এখানে হাতে, এই হাতে এখানে কোন? হ্যাঁ, এই একটা।
এখানে স্যার এই যে।
ডিয়ার ভিউয়ার্স, এটা এরকম আপনার আমার শরীরে, অনেকের শরীরে এরকম থাকতে পারে গুড়ি গুড়ি। হ্যাঁ, যদি চাপ দিলে লড়ে, সহজ বাংলায় কয়ে একেবারে ডাইরেক্ট, চাপ দিলে যদি লড়াচড়া বা নড়াচড়া করে, মুভ করে, তাহলে এটা ভয়ের কিছু না, বসেন, তাহলে ভয়ের কোনো কারণ নাই। আবার যদি কোনো ব্যথা না করে তাহলে ভয়ের কারণ নাই। চাপ দিলে যদি ব্যথা না করে তা ভয়ের কারণ নাই। অনেক সময় আবার এরকম গুটি আছে, চাপ দিলে ব্যথা করে, সাদা সাদা কিছু একটা বের হয়, মুখ থাকে, ওটা হলো সিবাসিয়াস সিস্ট, আর এটা হলো লাইপোমা। এটা ভয়ের কিছু নাই, এগুলো আমার শরীরে, আপনার শরীরে, সবার শরীরে থাকে। সো এই ধরনের ছোটো ছোটো টিউমার যেগুলো শরীরে নড়াচড়া করে, চাপ দিলে ব্যথা করে না, নরম নরম লাগে, এটা সব মূলত লাইপোমা মানে কি ফ্যাট জমে আছে, চামড়ার নিচে কিছু চর্বি জমছে, এই আর কিছু না, ভয়ের কোনো কারণ নেই।
এখন এটা।